আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকে ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর দুই দশমিক প্রশ্নমালা দুই দশমিক দুই সেট অফ ফাংশন উদাহরণ টেস্ট নিয়ে। এখানে দেখো বলা আছে function of y equals to y cube minus three y square plus one divided by y into one minus y হলে দেখাও যে function of one by y equals to function of one minus y। এই ধরনের যতগুলো ফাংশন আছে অঙ্কগুলো করার সময় আমাদের করতে হবে কি, প্রথমে অঙ্কটা যেটা দেওয়া আছে সেটা লিখবো, এরপর y এর জায়গায় প্রথমে ওয়ান বাই ওয়াই এটা বসাবো, দ্বিতীয়ত হচ্ছে ওয়ান আরেকটা যেটা আছে এটা বসাবো। দুইটা যখন আমরা আলাদা আলাদা বের করবো অঙ্কটা অনেক বেশি সহজ হয়ে যাবে। চলো আমরা আস্তে আস্তে করি অঙ্কটা। প্রথমে হচ্ছে আমরা দেওয়া আছে এটা লিখি, দেওয়া আছে function of y equals to y cube minus three y square plus one divided by y into one minus y। আমাদের করতে হবে কি, প্রথমে এই অঙ্কটা অর্থাৎ function of one by y এটা বের করবো। সুতরাং function of one by y equals to, তাহলে এখানে আমরা করতে পারি কি, যেখানে তাহলে এই দেখো এখানে ওয়াই এর জায়গায় আমরা এখানে যেখানে ওয়াই ছিল এই ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াই বসাচ্ছি। সেম এখানে যেখানে যেখানে ওয়াই আছে জাস্ট আমরা ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াইটা বসা দিব, তাহলে আমাদের অন্য কাজগুলো সহজ হয়ে যাবে। তাহলে ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াই উপরে কিউব আছে মাইনাস থ্রি যা আছে তা, ওয়াই এর জায়গায় ওয়ান বাই ওয়াই উপরে স্কোয়ার আছে প্লাস ওয়ান, নিচে সেম ওয়াই এর জায়গায় one by y minus one R same Y এর জায়গায় ওয়ান বাই ওয়াই। এরপর হচ্ছে আমরা বাকি অঙ্কগুলো করি। দেখো এই কিউবটা হচ্ছে ওয়ান এর উপরে ওয়াই এর উপরে, ওয়ান এর উপর কিউব করলে ওয়ানই আর ওয়াই কে কিউব করলে ওয়াই কিউব মাইনাস থ্রি যেটা আছে সেটা ঠিকই আছে, সেম এখানে ওয়াই ওয়াই কে স্কোয়ার করলে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। নিচে আমরা কি পাচ্ছি, নিচে পাচ্ছি হচ্ছে ওয়ান বাই ওয়াই, এটাকে যদি আমরা ভিতরেরটাকে যদি লসাগু করি, লসাগু হচ্ছে আসবে হচ্ছে ওয়াই, যার নিচে হর থাকে না, যার নিচে হর থাকে না তাকে লসাগু দিয়ে গুণ করতে হয়। তাহলে ওয়াই কে দিয়ে দিয়ে যদি ওয়ান কে গুণ করি ওয়াই কে ওয়াই মাইনাস ওয়ান, উপরে যদি আমরা একটু সামান্য কাজ করার চেষ্টা করি তাহলে ওয়ান ওয়াই কিউব, এই থ্রি দিয়ে যদি ওয়ান কে গুণ করি, থ্রি দিয়ে ওয়াই কে গুণ করলে হচ্ছে থ্রি, নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, নিচে আছে হচ্ছে, এটাকে আমরা লিখতে পারবো যদি গুণ করে দিই তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই, ওয়াই কে ওয়াই দিয়ে গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার। এরপর উপরে যে রাশিটা আছে, উপরে উপরে যে এই যে রাশিটা আছে এই রাশিটাকে আমরা লসাগু নিচ্ছি। কোনো ভগ্নাংশ যখন যোগ এবং বিয়োগ দিয়ে থাকে তখন ভগ্নাংশগুলো লসাগু নিতে হয়। তাহলে এই যে ভগ্নাংশ যেটা আছে এই ভগ্নাংশটা আমরা লসাগু নিব, নিচে যেটা আছে সেটা থেকে যাবে, নিচেরটা আমরা কোনো কাজ করবো না, শুধু উপরেরটা কাজ করব। উপরে মিক্স লসাগুর ক্ষেত্রে হর যেটা বড় সেটা লসাগু হয়, তাহলে এখানে ওয়াই কিউব হচ্ছে বড়, আমরা ওয়াই কিউবটা নিলাম।
লসাগু ওয়াই কিউব। আমরা জানি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে যদি ভাগ করি ওয়াই কিউব ওয়াই কিউব চলে গেছে, আর থাকে ওয়ান মাইনাস ওয়াই স্কয়ার, তিনটা থেকে দুইটা চলে গেছে, আর একটা একটা ওয়াই দিয়ে যদি থ্রি কে গুণ করি তাহলে হচ্ছে থ্রি ওয়াই, এখানে কিছু যায় নাই, তার মানে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করে দিই তাহলে হচ্ছে ওয়াই কিউব, আর নিচে যেটা আছে সেটা আমরা আবার আবার লিখে দিচ্ছি one minus y divided by y. এরপর দুইটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ যখন ভাগ আকারে থাকবে তখন এটাকে গুণ দিয়ে উল্টা দিতে হবে। আমরা ওদিকে চলে যাচ্ছি, দুইটা ভগ্নাংশ যখন ভাগ আকারে থাকবে তাকে গুণ দিয়ে উল্টা দিতে হবে। প্রথমটা যে যেরকম যেরকম আছে সেরকম one minus three y plus y cube, নিচে আছে হচ্ছে ওয়াই কিউব ইন্টু নিচেরটা উপরে যাবে, এখানে ওয়াই স্কয়ার হবে, নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, তাহলে নিচে আছে হচ্ছে ওয়াই স্কয়ার, এটা হচ্ছে উপরে চলে যাবে, আর নিচে আছে হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে পাচ্ছি এখানে আছে কোনাকুনি ভাগ, কোনাকুনি যদি অর্থাৎ কাটাকাটি করি তাহলে এখানে ওয়াই কিউব আছে, এখানে হচ্ছে ওয়াই স্কয়ার, তাহলে নিচে থাকবে একটা, আর এখানে হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান, আর উপরে যেটা আছে সেটা থেকে যাবে। এটা হচ্ছে একটা পক্ষ, এটাকে চাইলে আমরা একটা লাইন বাড়াইতে পারি, না বাড়াইলেও চলবে। Three y plus y cube, আর এখানে হচ্ছে ওয়াই, এটা হচ্ছে একটা পক্ষ। এরপর হচ্ছে আমরা পরের পক্ষটা আমরা এখানে আবার লিখতে পারি, আবার আবার লিখে হচ্ছে আবার হচ্ছে আমরা জিনিসটা লিখবো function of y equals to y cube minus three y square plus one divided by y one minus y. Okay, এরপর তাহলে আমরা এটা যখন বের করে ফেলছি, এখন জাস্ট এটা বের করলে হবে। সুতরাং function of one minus y equals to, তাহলে আমরা জাস্ট ওয়াই এর জায়গায় ওয়ান মাইনাস ওয়াইটা বসে দিব, ওয়াই আছে, ওয়াই এর জায়গায় ওয়ান মাইনাস ওয়াই, উপরে কিউব আছে, কিউবটা লিখছি, মাইনাস তিরিশ জায়গায় তিরিশ থাকলো, ওয়াই এর জায়গায় ওয়ান মাইনাস ওয়াই উপরে square plus one divided by y এর জায়গায় ওয়ান মাইনাস ওয়াই, তারপর হচ্ছে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিই ওয়ান মাইনাস ওয়াই এর জায়গায় আবার ওয়ান মাইনাস ওয়াই। এরপর আমরা আমাদের অন্য যে ক্যালকুলেশন গুলো আছে এগুলো করব। তাহলে এখানে দেখো এই জিনিসটা আমরা একে বলতে পারি এটা এ এটা বি, তাহলে a minus b, a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র কি? A minus b whole cube equals to a cube minus three a square b plus three a b minus three a b square minus.
B cube. আমরা জাস্ট এই সূত্রটা এখানে বসা দিই, তাহলে ওয়ানকে আমরা এ ধরলাম, ওয়াই কে হচ্ছে বি ধরলাম, এ কিউব ওয়ান কে কিউব করলে ওয়ানই, তাহলে মাইনাস থ্রিটা বসাইলাম। আচ্ছা আমি পুরোটা লিখি তোমাদের সুবিধার্থে, A cube minus three A square B plus three A B square minus B cube. এরপর এটা লিখলাম, পরবর্তীতে হচ্ছে থ্রি আছে। এখানে এই জিনিসটা দেখো, একে যদি আমরা সেম এ ধরি এবং একে যদি বি ধরি, A minus B whole square, A minus B whole square সূত্র কি আমরা জানি, A minus B whole square equals to A square minus two A B plus B square. আমরা তাহলে আবার সুন্দর মতো জিনিসগুলো বসাই, তাহলে থ্রিটা যা আছে তা ঠিকঠাক, আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি A square minus two A B plus B square. এরপর পাশে ওয়ান যেটা আছে ওয়ানটা যেমন আছে তেমন লিখে দিলাম। এরপর নিচে আসি, এটা যা আছে তা ঠিকঠাক, এখানে ভিতরে ওয়ান মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, ওয়ানকে কিউব করলে ওয়ান মাইনাস থ্রি, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই, তাহলে থ্রি ওয়াই প্লাস এখানে হচ্ছে three Y square minus Y cube minus এখানে থ্রি ব্র্যাকেট দিয়ে আমরা লিখি পরবর্তীতে যাতে কাজে আসছে, one minus two Y plus Y square, এখানে প্লাস ওয়ান। তাহলে নিচে আমরা কি পাচ্ছি, ওয়ান মাইনাস ওয়াই আর এই প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান যদি চলে যায় তাহলে আমরা এখানে পাচ্ছি শুধু হচ্ছে ওয়াই। এরপর এটাকে যদি আবার একটু লিখি, one minus three Y plus three Y square minus Y cube, এটাকে বন্ধনীটা তুলে দিই, তিন দিয়ে ওয়ানকে গুণ করলে থ্রি প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে প্লাস তিন দুগুণ ছয়, six Y plus মাইনাসে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, আর এখানে হচ্ছে প্লাস ওয়ান। এর নিচে যদি আমরা এটাকে গুণ করে দিই একসাথে তাহলে আমরা পাচ্ছি হচ্ছে, নিচে যদি গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে Y minus Y square, one one যোগ করলে হচ্ছে টু, এখানে মাইনাস মাইনাস ওয়ান, তাহলে প্লাস টু থেকে যদি মাইনাস থ্রি চলে যায় তাহলে তাকে হচ্ছে মাইনাস ওয়ান। এরপর এখানে থ্রি ওয়াই plus three Y square আর মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার চলে গেছে এখানে, তারপর থাকছে হচ্ছে থ্রি ওয়াই আর এখানে থাকছে হচ্ছে সিক্স ওয়াই, আর এখানে হচ্ছে কিউব আছে। তাহলে সিক্স ওয়াই থেকে যদি থ্রি ওয়াই চলে যায় তাকে হচ্ছে আর three y plus three y, আর এখানে হচ্ছে আছে minus y cube minus y cube, আর এখানে হচ্ছে আমরা পাইছি y minus y minus y square. এবার এখান থেকে যদি আমরা মাইনাসটা কমন নিই, উপর থেকে মাইনাসটা কমন নিলে কি হচ্ছে, মাইনাস কমন নিলাম আমরা, ওয়াই কিউবটাকে আগে নিয়ে আসি, ওয়াই কিউব মাইনাস তারপর হচ্ছে এখানে থ্রি ওয়াই প্লাস ওয়ান, আর নিচেও যদি আমরা মাইনাসটা কমন নিই, মাইনাস কমন নিলে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই। তাহলে এখান থেকে যদি মাইনাস মাইনাস কাটা যায় আমাদের কি থাকতেছে y cube minus three y plus one divided by y square minus y. আমাদের প্রথম রাশি এবং সেকেন্ড রাশি, অর্থাৎ প্রথমেই আমাদের আসছিল যে y cube three y square plus one এটা, এবং পরেরটাতেও আসছে এটা। তাহলে আমরা সুতরাং লিখতে পারি হচ্ছে সুতরাং function of one by y equals to function of one minus y. যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে দেখানো হলো। অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট।